নমস্কার, slst বাংলার সমগ্র সিলেবাস ভিত্তিক আরও একটি মক টেস্টে সকলকে স্বাগত। আজকে আমরা স্পেশাল পঁচিশটি প্রশ্ন রেখেছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা প্রশ্নগুলি দেখে নিজেদের মতো করে অপশান চুজ করে সঠিক উত্তর নির্বাচন করবেন এবং আমাদের উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে আপনার স্কোর কত হচ্ছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথম প্রশ্ন, বিসর্জন শব্দটি কোন প্রকৃতিজাত? বিষ, সৃজ, সার্জ, শ্রী। কোনটি হবে সঠিক বিকল্প? আপনারা উত্তর জানাবেন। আমাদের উত্তর বি, সৃজ। দেখুন, শব্দটিকে ভেঙে দেখানো হয়েছে, বি পূর্বক সৃজ যুক্ত অন সমান বিসর্জন। পরের প্রশ্ন, লেখক ছেলেবেলায় কার লেখা বাংলা জ্যামিতি পড়েছিলেন? ব্রহ্মমোহন মল্লিক, ব্রহ্মানন্দ মল্লিক, ব্রহ্মমোহন সান্যাল, ব্রহ্মানন্দ সান্যাল। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর এ, ব্রহ্মমোহন মল্লিক। পরের প্রশ্ন, কোন উপন্যাসটি পত্রিকায় তিন পুরুষ নামে প্রকাশিত হয়? চতুরঙ্গ, ঘরে বাইরে, চার অধ্যায়, যোগাযোগ। কোনটি সঠিক উত্তর? দেখে নিই, উত্তর ডি, যোগাযোগ। পরের প্রশ্ন, কোন চর্যাকার তাঁর পদে গঙ্গা ও যমুনা নদীর উল্লেখ করেছেন? ডম্বিপা, লুইপা, টেন্টনপা, সরহপা। সঠিক বিকল্পটি আপনারা অবশ্যই বেছে নেবেন এবং উত্তরের সঙ্গে মিলিয়ে দেখে নিন। উত্তর এ, ডম্বিপা। পরের প্রশ্ন, কোন প্রকার সমাসের উদাহরণ শয্যাশায়ী? সাধারণ কর্মধারয়, বহুব্রীহি, অধিকরণ তৎপুরুষ, করণ তৎপুরুষ। শয্যাশায়ী এটি কোন প্রকার সমাসের উদাহরণ? উত্তর সি, অধিকরণ তৎপুরুষ। দেখুন, বাক্যটি করে দেওয়া হয়েছে শয্যায় শায়ী। পরের প্রশ্ন, সুলতানা চৌধুরী কার ছদ্মনাম? প্রমথ চৌধুরী, কবিতা সিংহ, হিরণ্ময়ী দেবী, বেগম রোকেয়া। কার ছদ্মনাম সুলতানা চৌধুরী? উত্তর বি, কবিতা সিংহ। পরের প্রশ্ন, প্রবাদটির অর্থ নির্ণয় করুন। কেউ কেটা। কেউ কেটা বলতে কি বোঝানো হয়? ধনী লোক, হিংস্র প্রবৃত্তির মানুষ, উদ্ধত স্বভাব, অতি তুচ্ছ ব্যক্তি। কোনটি হবে সঠিক উত্তর? দেখিনি, উত্তর ডি, অতি তুচ্ছ ব্যক্তি। পরের প্রশ্ন, কার লেখা the Seagull? Anton Chekhov, Garcia Marquez, Maupassant, Leo Tolstoy. The Seagull কার লেখা? উত্তর এ, আন্তন চেকভ। পরের প্রশ্ন, চল্লিশ বছরের পুরনো অস্টিন গাড়ি ছিল কার? আরগাসের, উকিলের, বিষ্টুধরের, নেত্যপিসির। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর সি, বিষ্টুধরের। পরের প্রশ্ন, কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ ডম্বরু? বিষমীভবন, ব্যঞ্জনাগম, অন্তঃস্বরাগম, আদি স্বরলোপ। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর বি, ব্যঞ্জনাগম। দেখুন মূল শব্দটি দেখানো হয়েছে ডমরু, তা থেকে ডম্বরু, ময়ের সঙ্গে একটি ব যুক্ত হয়েছে, এটাকে বলতে পারেন মধ্য ব্যঞ্জনাগম। যারা slst বাংলার preparation নিচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি সমগ্র সিলেবাস ভিত্তিক ষাট নম্বরের মক টেস্ট সিরিজ। আগামী চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত আমরা পনেরোটি সেটস আপনাদের জন্য নিয়ে আসব এবং ইতিমধ্যে আমরা দুটি মক টেস্টের লিঙ্ক যারা এনরোল করেছেন তাদের উদ্দেশ্যে আমরা দিয়ে দিয়েছি। আপনি যদি আমাদের মক টেস্ট সিরিজে এনরোল করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করুন seven four three two nine one zero four one zero নাম্বারে। আমরা আপাতত পনেরোটি সেটের লক্ষ্যমাত্রা নিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে কুড়ি বা তার বেশি মক টেস্ট আপনাদের দেওয়ার এবং নিত্য নতুন কমনযোগ্য প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। চলে যাই পরের প্রশ্নে। কার লেখা কি জাতীয় রচনা? কঙ্কাবতী, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কাব্য, বুদ্ধদেব বসুর কাব্য, বুদ্ধদেব বসুর নাটক, একাধিক বিকল্প সঠিক। কোনটি হবে সঠিক উত্তর? কঙ্কাবতী কি জাতীয় এবং কার লেখা একটি রচনা? দেখে নি উত্তর বি, বুদ্ধদেব বসু কাব্য। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ পেয়ারা? তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। পেয়ারা শব্দটি কোন বর্গের শব্দ? উত্তর ডি, বিদেশি। বিদেশির মধ্যে দেখুন আমরা দেখিয়ে দিয়েছি এটি পর্তুগিজ শব্দ। পরের প্রশ্ন, একজন রোগাপনা লোক একটা বই পড়ছে, লোকটি কে? গান্ধীজি, হাজি সাহেব, ধীরাবাবু, গালিব সাহেব। কোনটি হবে সঠিক বিকল্প? উত্তর এ, গান্ধীজি। পরের প্রশ্ন, রাজা কতজন কবিকে কয়েদখানায় বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন? কুড়ি জন, পঁচিশ জন, আঠাশ জন, বাইশ জন। সঠিক উত্তর বি, পঁচিশ জন। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি? কৃষ্ণরাম মিশ্র, হরিরাম চক্রবর্তী, হৃদয়রাম চক্রবর্তী, হৃদয় মিশ্র। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর ডি, হৃদয় মিশ্র। পরের প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের আনুমানিক আবির্ভাব কালটি হল পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দ, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ, পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ, পনেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। সঠিক উত্তর কোনটি? এ প্রসঙ্গে বলে রাখবো যে যদিও এটা নিয়ে নানা মতভেদ আছে, কেউ পনেরোশো সতেরো বলেন, আমরা সেই অপশান এখানে রাখিনি বিতর্ক যাতে তৈরি না হয়। তো আমাদের এখানে অপশান অনুসারে সঠিক উত্তর পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। এই সালটিকেই মোটামুটি সকল পণ্ডিতেরা বা সমালোচকেরা এই সালটিকেই গ্রহণ করেছেন। পরের প্রশ্ন, রজনী শাওন ঘন ঘন দেয়া গরজন পদটি কোন পাঠ্যে উদ্ধৃত হয়েছে? বর্ষা, হিমালয় দর্শন, চন্দ্রনাথ, চিঠি। কোন পাঠ্যে আমরা এই পদটি পাই? উত্তর এ বর্ষা। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যটি কোন বছর প্রকাশিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর সি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, চিহ্নিত পদের কারক নির্ণয় করুন। অর্থাৎ সংবাদ এই পদটির কারক নির্ণয় করতে হবে। করণ কারক, নিমিত্ত কারক, কর্মকারক, অপাদান কারক। সংবাদ কোন ধরনের কারক হবে? উত্তর সি কর্মকারক। মহারাজ খুশি হবেন কি শুনে খুশি হবেন? সংবাদ শুনে। পরের প্রশ্ন, কপিলা কোন উপন্যাসের বিখ্যাত একটি চরিত্র? দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, চতুষ্কোণ, শহরতলি। আপনাদের বলেছি এর আগের মক টেস্টেও আমরা বিভিন্ন মানে যে আমরা প্রশ্ন নিয়ে এসেছি তাতে এই ধরনের প্রশ্ন রেখেছি, কারণ বিখ্যাত চরিত্রগুলো আপনাদের মনে রাখতে হবে। তো আমাদের উত্তর বি পদ্মা নদীর মাঝি। পরের প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস এই রচনাটিকে কে ইউথ ও শান্তি নামে অনুবাদ করেছেন? লিও তলস্তয়, আয়াপ্পা পানিকর, অমৃতা প্রীতম, গোপীনাথ মহান্তি। কোনটি হবে সঠিক উত্তর? ইউথ ও শান্তি নামে অনুবাদ করেছেন ওয়ার অ্যান্ড পিস এই উপন্যাসটিকে। উত্তর ডি গোপীনাথ মহান্তি। পরের প্রশ্ন, কোন নাটকে গিরিশচন্দ্র প্রথম গৈরিশ ছন্দ ব্যবহার করেন? সীতার বনবাস, রাবণবধ, জনা, আনন্দরহ। সঠিক উত্তর কি হবে দেখে নেওয়া যাক। উত্তর বি রাবণবধ। পরের প্রশ্ন, তানিয়া দ্বার বন্ধ করে এক মনে গান শুনছে, কোন প্রকার ক্রিয়ার কাল? নিত্য বর্তমান, পুরাঘটিত অতীত, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান। কোনটি হবে সঠিক উত্তর দেখে নি। উত্তর সি ঘটমান বর্তমান। শুনছে অর্থাৎ ক্রিয়াটি এখনও চলছে, এরকম একটা বিষয় কিন্তু এখানে বোঝাচ্ছে। পরের প্রশ্ন, কার লেখা গ্রন্থ পরিব্রাজক? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। পরিব্রাজক এই গ্রন্থটি কার লেখা? উত্তর এ স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কেষ্টযাত্রার সাজ কেনার জন্য টাকা পেয়েছে কে? মুকুন্দ রাজবংশী, রমজান, চারু মাস্টার, মনিরুদ্দি। সঠিক উত্তর কোনটি হবে এবং কোন রচনা থেকে নেওয়া হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখিনি উত্তর। উত্তর ডি মনিরুদ্দি। তো এই ছিল আমাদের আজকের পঁচিশটি প্রশ্ন। আপনার স্কোর কত হলো তা কমেন্টে জানাবেন। আর প্রশ্নগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুদের জন্য শেয়ার করবেন। সেই সঙ্গে আবারও বলবো, আমাদের মক টেস্ট সিরিজে যদি অংশগ্রহণ করতে চান তাহলে seven four three two nine one zero four one zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।